আসুন, মৃত্যুকালীন যেই যন্ত্রণা হয়, এই মৃত্যুকালীন যে যন্ত্রণা, এই যন্ত্রণা কি সবার হবে নাকি শুধু যারা কাফের রয়েছে তাদের হবে? এই সম্পর্কে একটু আলোচনা করি। সম্মানিত উপস্থিতি, মৃত্যুকালীন যন্ত্রণা, এই মৃত্যুকালীন যন্ত্রণাকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে মুসিবাত বলে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলেন, ফাআসবাহতুম ফাআসাবাতকুম মুসিবাতুল মাউত। আল্লাহ তাআলা বলেন, অতঃপর তোমাদেরকে মৃত্যুর মুসিবত স্পর্শ করলো। অর্থাৎ মৃত্যুটাও একটা কষ্টের, এই মৃত্যুটা একটা কষ্টের জিনিস। অর্থাৎ মৃত্যুর সময় আমাদের কষ্ট হবে। শুধু ইমানদার, শুধু যে কাফেরদের হবে এই বিষয়টা তাও, কিছু কিছু ইমানদারেরও কি হবে, মৃত্যুর সময় কষ্ট হবে। আল্লাহ তাআলা মৃত্যুকালীন যন্ত্রণাকে সাকরাতুল মাউত বলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক যালিকা মা কুনতা মিনহু তাহিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আর মৃত্যুর যন্ত্রণা নিশ্চিত আসবে, এই থেকে তুমি কোনোভাবে তালবাহানা করতে পারবে না। অর্থাৎ মৃত্যুর যন্ত্রণা যে শুধু কাফের হবে, কাফেরদের শুধু যন্ত্রণা হবে, বিষয়টা এমন না, কিছু কিছু মুমিনেরও কষ্ট হবে। কারণ দেখেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা এই বিষয়ে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মৃত্যুকালীন যন্ত্রণা সম্পর্কে আল্লাহ তাআলা বলতেছে, কাল্লা ইযা বালাগাতিত তারাকিয়া ওয়া কিলা মান রাক ওয়া যান্না আন্নাহুল ফিরাক ওয়ালতাফফাতিস সাকু বিস-সাক ইলা রাব্বিকা ইয়াউমাইযিনিল মাসাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কখনোই ন, যখন প্রাণ কণ্ঠনালীতে উপনীত হবে এবং বলা হবে ঝাড়ফুঁক করার কেউ আসো কি, এবং সে বুঝে নিবে বিদায়ের ক্ষণ এসে গেছে এবং উভয় পায়ের গোছা একত্র হয়ে যাবে। সে দিনটি হবে তোমার প্রভুর কাছে যাত্রা করার দিন। অর্থাৎ একজন ইমানদার লোকেরও মৃত্যুর সময় কষ্ট হতে পারে। সম্মানিত উপস্থিতি, মৃত্যুকালীন কষ্ট হবে, ইমানদারেরও কষ্ট হবে, আবার সকল ইমানদার না। কারণ এই মৃত্যুর যন্ত্রণা এই মৃত্যুর যন্ত্রণা অনেক সময় ইমানদাররাও ভোগ করেছে। সম্মানিত উপস্থিতি, এই মৃত্যুর যে যন্ত্রণা রয়েছে, এই যন্ত্রণা থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেহাই পাই নাই। এই কারণে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মৃত্যুর কষ্ট ভোগ করেছিলেন, তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হায় আমার আব্বার কতই না কষ্ট হচ্ছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও এই মৃত্যুর কষ্ট ভোগ করেছে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কানে কানে বললেন যে আজকের পর থেকে তোমার বাবার, তোমার পিতার আর কোনো কষ্ট থাকবে না। অর্থাৎ আল্লাহ রসুলেরও এই মৃত্যুর যন্ত্রণা আল্লাহ রসুলও ভোগ করেছে। সম্মানিত উপস্থিতি, এই কারণে মৃত্যুর যন্ত্রণা যে শুধু কাফেরদের হবে বিষয়টা এমন না, একজন ইমানদার লোকেরও মৃত্যুর কষ্ট, মৃত্যুর যন্ত্রণা হতে পারে। সম্মানিত উপস্থিতি, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সম্মুখে তার মৃত্যুর সময় চামড়ার একটি পাত্র রাখা হলো, আর তাতে কিছু পানি রাখা ছিল। তিনি তার হাত ওই পানির মধ্যে ঢুকিয়ে দিলেন। এরপর নিজ চেহারা দুহাত দ্বারা মাসে করলেন আর বললেন, লা ইলাহা ইল্লাল্লাহ, মৃত্যুর যন্ত্রণা, মৃত্যুর কষ্টর মধ্যে রয়েছে, নিশ্চয় মৃত্যুর মাঝে কষ্ট রয়েছে। অর্থাৎ মৃত্যুবরণ করা এটাও একটা কষ্টের কাজ। সম্মানিত উপস্থিতি, তারপর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোচ্চ মর্যাদা অধিষ্ঠ বন্ধুর সাথে মিলিত হতে চায়। অর্থাৎ মৃত্যুর মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সর্বোচ্চ বন্ধু আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে চায়। এই কারণে মৃত্যুর যন্ত্রণা এটা সবাই যে একজনও ভোগ করেছে, অমুক ব্যক্তি ভোগ করেছে, মনে হয় যে ওই ব্যক্তি খারাপ এই কারণে ভোগ করেছে, এটা বলার আমাদের কোনো সুযোগ নাই। এটা বললে আমরা নাফরমান হয়ে যাব। কারণ মৃত্যুর যন্ত্রণা এটা কারো বেশি হবে, কারো কম হবে, কারোর হবেই না। কারো মৃত্যুর যন্ত্রণা কি হবেই না। তো এটা একমাত্র এখতিয়ার কার কাছে? আল্লাহর কাছে। সম্মানিত উপস্থিতি, এই কারণে এটা বলার সুযোগ নাই যে ওই ব্যক্তি মনে হয় যে খারাপ, ওই ব্যক্তি মনে হয় যে পাপী, এই কারণে তার মৃত্যুর সময় এত কষ্ট সে করতেছে, এটা বলার কোনো সুযোগ নেই। সম্মানিত উপস্থিতি, আসলে মৃত্যুর সময় মানুষের কষ্ট হয় কেন এটাও জানা দরকার। দুইটা কারণে মৃত্যুর সময় মানুষের কষ্ট হয়। কয়টা কারণ? দুইটা কারণ।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা কারণে মানুষের মৃত্যুর সময় কষ্ট হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয় মৃত্যুর কষ্ট ব্যক্তির মর্যাদা হীনতার প্রমাণ করে না। এই কষ্টের কারণে একজন ব্যক্তি নেকি পায়, আবার এই কষ্টের কারণে একজন ব্যক্তির গুনাহ ক্ষমা হয়। এই মৃত্যুর যন্ত্রণার কারণে একজন ব্যক্তি নেকি সওয়াব পাইতেছে, আবার এই মৃত্যুর এই যন্ত্রণার কারণে একজন ব্যক্তির গুনাহও কি হয়? ক্ষমা হয়। এই কারণে আপনি বলতে পারেন না যে অমুক ব্যক্তি এত কষ্ট করছে, মনে হয় যে ওই লোকটা খারাপ। এরকম বলে না আমাদের সমাজে, অমুক ব্যক্তি এই কাজ করছে, মনে হয় এই কারণে তার এত কষ্ট হর। তো এটা আপনি বলতে পারবেন না, কারণ এই মৃত্যুর যন্ত্রণা, এই মৃত্যুর যন্ত্রণার কারণে একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করে? ক্ষমা করে। এই কারণে আপনি বলতে পারবেন না যে এই ব্যক্তির এই দোষের কারণে, এই ব্যক্তির এই গুনার কারণে, এই লোকটা খারাপ ছিল, এই কারণে তাকে এত শাস্তি ভোগ করতে হচ্ছে। এটা বলার কোনো সুযোগ আমাদের নাই। এটা সম্পূর্ণ আল্লাহর কাছে। আল্লাহ কাকে মৃত্যুর সময় বেশি কষ্ট দিবে, কাকে কম দিবে, এটা কার কাছে? আল্লাহর কাছে।